Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 21 page number 242 43 video part number 19 করব। আজকে আমরা 4 দাগের অঙ্কটি করব। পাড়ার পুরস্কার বিতরণী অনুষ্ঠানের জন্য পুরস্কার কিনতে হবে। এখানে বিতরণী বলতে প্রত্যেককে দেওয়া। আমরা অনেকে দোকানে নানান পুরস্কার কিনতে গেছি। একই দামের 5টি টিফিন বাক্স কিনতে 175 টাকা লেগেছে। পরে পাড়ার দোকান থেকে একই দামের 4টি টিফিন বাক্স 140 টাকায় কিনেছি। পাড়ার দোকান একই দাম নিল কিনা হিসাব করে লিখব। গণিতের ভাষায় সমস্যাটি হলো এখানে লিখেও লিখতে পারি, গণিতের ভাষায় সমস্যাটি লিখি বা গণিতের ভাষায় সমস্যাটি হলো। তাহলে একদিকে লিখব টিফিন বাক্সের সংখ্যা, টিফিন বাক্সের সংখ্যা একক লিখব টি। আমাকে 5টি টিফিন বাক্স দিন, তো দেখো আমরা টি কথাটি ব্যবহার করি। আর একদিকে লিখব টিফিন বাক্সের দাম, বা শুধু দাম লিখতে পারি। কত টাকা নিয়েছে তার একক কি হবে টাকা। একটি টিফিন বক্সের দাম 100 টাকা হতে পারে, 150 টাকা হতে পারে। তাইলে 5টি টিফিন বক্সের দাম হচ্ছে 175 টাকা। তাহলে টিফিন বাক্স হচ্ছে 5টি, দাম হচ্ছে 175 টাকা। এরকম 4টি টিফিন বাক্সর দাম হচ্ছে 140 টাকা। তাহলে টিফিন বাক্সের জায়গায় বসাবো 4, দামের জায়গায় বসাবো 140। তাহলে নিচে লিখব টিফিন বাক্সের টিফিন বাক্সের সংখ্যার অনুপাত সমান, এখানে যেহেতু টিফিন বাক্সের সংখ্যা এটা, তাহলে 5:4, যেহেতু অনুপাত লিখেছি তাহলে 5 ঠিক নিচের সংখ্যাটি বসাবো 4। আবার টিফিন বাক্সের দামের অনুপাত 175:140, 175:140। তাহলে এটাকে যদি আমরা কাটাকাটি করি, এক্ষেত্রে আমরা এই 175 আর 140কে যদি 5 দিয়ে ভাগ করে নিই, 5 দিয়ে 175কে ভাগ করবো আর 5 দিয়ে 140কে ভাগ করব, একই সংখ্যা দিয়ে দুইজনকে ভাগ করব। এক যেহেতু ছোট 5-এর থেকে, তাহলে বড় করতে গেলে দুটো সংখ্যা নিতে হবে। 3 5 15, 7 থেকে 5 বিয়োগ করলে পরে 2, 5 নামলো, 5 5 25, তাহলে বিয়োগফল হচ্ছে 0। 5 দুগুণে 10, বিয়োগ করে 4 নামলো, 5-এর থেকে 4 যেহেতু ছোট তাহলে 0 নামো, 5 আসছে 40, তাহলে কত পেলাম 35 28, তাহলে সমান 35 28। এটাকে কেটে 28 পেলাম 5 দিয়ে, আর এটাকে কেটে আমরা 35 পেলাম। এবার এটাকে দেখো আবার আমরা কাটতে পারি, 5-এর 7-এর ঘরে নামতা বললে 5 7 35, 4 7 28, 7-এর ঘরে নামতায় 5 7 35, 7-এর ঘরের নামতা বললে 4 7 28, তাহলে কত পাচ্ছি 5:4।
তাই লিখব দেখছি যে টিফিন বাক্সের সংখ্যার অনুপাত কত ছিল 5:4, আর এখন হচ্ছে টিফিন বাক্সের দামের অনুপাত সেটাও কিন্তু 5:4। যেহেতু সমান দুটোই, তাহলে এখানে আমরা এই অনুপাতটা নেব, সমানের জন্য এই ডবল অনুপাত। তারপরে লিখব 175:140, কেন এটা কাটাকুটি করে এটাও কিন্তু 5:4ই পাচ্ছি। তাহলে লিখব অর্থাৎ 5 অনুপাতের পরের সংখ্যাটি এই 5-এর নিচে বসাতে হয়, আর এই চিহ্নটির জায়গায় আমরা সমান চিহ্ন দেব। যখনই দুটো অনুপাত একসাথেই পাবো তাহলে সে জায়গায় সমান চিহ্ন। তাহলে 175 উপরে থাকবে আর অনুপাতের পরের সংখ্যাটা 175-এর নিচে বসবে। এটা আসলো। তাহলে লিখবো আমি এখানে যে নিয়মটি দেখানো হয়েছে আমরা সেই নিয়মটি ধরেই করব। আমি যদি দুদিকে এটা লব, এটা কি হর, এটা লব আর নিচেরটা হর, তাহলে প্রথমে এই হরটাকে যদি সরাই অর্থাৎ 140 দিয়ে গুণ করি তাহলে কি পাই দেখি, তাহলে কি পাই। আমি যদি দুদিকে অর্থাৎ এটাকেও 140 এটাকেও 140 দিয়ে গুণ করব, তাহলে কি দেওয়া আছে 5/4 বেরিয়েছে। এটাকে কত দিয়ে গুণ করব, এর যে হর অর্থাৎ 140 দিয়ে গুণ করব, দুদিকেই 175 নিচে 140 তার সাথে গুণ 140, মানে এই ভগ্নাংশটিকেও 140 দিয়ে গুণ, এই ভগ্নাংশটিকেও 140 দিয়ে গুণ করলাম। আমি যদি একইভাবে লিখব, যদি দুদিকে আবার এবার এই ভগ্নাংশের 140 হর আর প্রথম ভগ্নাংশের হর কত 4, এবার 4টাকে সরাবো, তাহলে 4 দিয়ে গুণ করি, 4 দিয়ে গুণ করি, তাহলে কি পাই? তাহলে এই যে ভগ্নাংশটি যে লিখলাম এটাকে আবার 4 দিয়ে গুণ করব, তাহলে 5/4 গুণন কত ছিল 140, এখানে 4 দিয়ে গুণ করব। ঠিক একইভাবে এই পুরোটা যেমন আছে তেমনই বসিয়ে দেবো, 175-এর নিচে 140 গুণন 140, এটাকেও আমরা কত দিয়ে গুণ করব? 4 দিয়ে। গুণ করার পর দেখো এখানে 140 140 কেটে গেল, এই 4-এর সাথে এই 4 কাটবো, তাহলে পড়ে থাকলো 5 গুণন 140 175 গুণন 4। তাহলে অর্থাৎ এবার যে সূত্রটি আমি এর আগের ভিডিওতে দেখেছিলাম সেটা কিন্তু এখানে আমরা নিয়ে আসলাম, যে এটা প্রথমে আছে তাহলে পরেরটা দ্বিতীয়, তাহলে প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ। কেন প্রথম পদ? কেন এটা 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর। তাহলে প্রথম পদ হচ্ছে 5। তাহলে দেখো এখানে 5 যেহেতু আছে তাহলে লিখবো প্রথম পদ, তারপরে গুণ চিহ্ন 140 কত নম্বর পদ? 1 2 3 4 নম্বরে আছে, তাহলে চতুর্থ পদ। এটা একটু সূত্রের মধ্যে কিন্তু পড়লো, আসলাম আমরা সূত্র চতুর্থ পদ। তারপরে কি চিহ্ন দেখতে পাচ্ছি? সমান চিহ্ন, তাহলে সমান চিহ্ন দেবো। এবার 175 কত নম্বরে আছে? 1 2 3, তার মানে তৃতীয় পদ। 175 হচ্ছে তৃতীয় পদ, বা এই ছোট সংখ্যাটাকে যদি আমরা প্রথমে লিখতাম তাহলে দ্বিতীয় পদ হতো, যেমন এটাতে ছোট সংখ্যা প্রথমে, তো যেভাবে আছে আমি সেভাবেই যদি লিখি তাহলে তৃতীয় পদ 4 কত নাম্বার? 4 হচ্ছে দ্বিতীয় পদ, প্রথম দ্বিতীয়, তাহলে এখানে লিখব দ্বিতীয় পদ, তৃতীয় পদ গুণন দ্বিতীয় পদ। তাহলে প্রথম পদ এর সাথে গুণ চতুর্থ পদ, দ্বিতীয় পদের সাথে গুণ হচ্ছে তৃতীয় পদ। এটাকে আমি এভাবে লিখতে পারি, প্রথম পদ চতুর্থ পদ দ্বিতীয় পদ গুণন তৃতীয় পদ।
গণিতের ভাষার সমস্যাটি হলো টিফিন বাক্সের সংখ্যা 5 আর তার দাম হচ্ছে 175 টাকা। টিফিন বক্সের সংখ্যা 4 আর দাম হচ্ছে 140 টাকা। টিফিন বাক্সের সংখ্যার অনুপাত 5:4, আবার টিফিন বাক্সের দামের অনুপাত 175 অনুপাত 140। এবার এটা কাটাকাটি করে আমরা পেলাম 5, এখানে 4, সেটা আমি অলরেডি করে দেখিয়েছি। লঘিষ্ঠ আকারে লিখি, মানে কেটে এটাকে এভাবে নিয়ে আসবো। তাহলে দেখছি 5:4, আর এটাও যেহেতু 5:4, তাহলে মাঝখানে আমরা কি বসাবো, দুটো অনুপাত দেব, এটা মানেই সমান। তাহলে 175:140, অর্থাৎ 5-এর নিচে 4, ডবল অনুপাত মানে সমান 175-এর নিচে 140। এবার মেয়েটি প্রশ্ন করলো, আমি যদি দুদিকে 140 দিয়ে গুণ করি, এই যে 140 দিয়ে গুণ করি তাহলে কি পাই দেখি। তাহলে 5/4 এই ভগ্নাংশের সাথে 140 গুণ করব, 175/140 এই ভগ্নাংশটির সাথেও 140 গুণ করব। তারপরে প্রশ্ন করলো, আমি যদি দুদিকে আবার 4 দিয়ে গুণ করি, কেন নিচে 4 আছে, এটা হর ছিল, এটা দিয়ে গুণ করলাম, এবার এই 4 দিয়ে গুণ করি তাহলে কি পাই দেখি। তাহলে এই ভগ্নাংশের সাথে 4 গুণ করব, আবার এর ডান দিকে যে ভগ্নাংশটি আছে তার সাথে 4 গুণ করব। তাহলে এক্ষেত্রে 140 140 কেটে গেল, 4 4 কেটে গেল, তাহলে পড়ে থাকলো 5 গুণন 140, 175 গুণন 4। তাহলে অর্থাৎ পাচ্ছি এটা প্রথম পদ, প্রথম পদ তার সাথে গুণ 140, তাহলে প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ পদ, তাহলে প্রথম পদ গুণন চতুর্থ পদ সমান, তারপরে এখানে কি আছে 175 গুণন 4, তাহলে 175 গুণন 4, তাহলে প্রথম দ্বিতীয় আর তৃতীয় থাকছে, তাহলে আমরা দ্বিতীয় পদ গুণন তৃতীয় পদ এভাবে কিন্তু লিখতে পারি।
এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার 20-তে আমরা বাকি আলোচনাটুকু করব।